Hello guys, good morning and welcome to my another new vlog. আর আজকে হচ্ছে 19শে এপ্রিল 2025 শনিবার। থাম্বনেলস দেখে বুঝতেই পেরেছো যে আজকে আমি বড় মার দর্শনে যাচ্ছি, কিন্তু যতক্ষণ না মায়ের বুলাবা আসে ততক্ষণ তো কেউ যেতে পারে না। তো হঠাৎ করেই এলো। তো আজকে যেটা যাচ্ছি হচ্ছে আমি, আমার ছেলে, মেয়ে আর পূজা, এই তিনটে বাচ্চাকে নিয়ে আমি যাচ্ছি। এখন বাজে 9টা। তো এখন আমরা বেরোবো, যেতে যতটুকু সময় লাগে আর কি। তো ওখানে গিয়ে তোমাদেরকে সবটাই দেখানোর চেষ্টা করব। আমার কাছেও এটা নতুন যে ওখানে কি ব্যাপার আছে না আছে আমি সেটা জানি না। তো সেই জিনিসগুলো সবটি যতটা সম্ভব, যতটুকু সম্ভব সবটাই আমি তোমাদের কাছে তুলে ধরবো।
হ্যাঁ, ওটা আমিও বলতে ভুলে গেছি। Good morning.
বাড়ি থেকে বেরিয়েই আমরা প্রথমে চলে গেলাম পূজাকে পিক আপ করতে।
Good morning.
এরপর ম্যাপে মায়ের মন্দিরের লোকেশন সেট করে নিয়ে আমরা এগিয়ে চললাম।
কি হয়েছে?
আমি যখন ব্যাগটা নিয়ে যাচ্ছি তখন এই ভিডিও।
না,
আমরা বিক্রি করি না, বিক্রি কেউ না, আমরা করি না, যে কেউ করুক, আমরা করি।
বড়মার মন্দিরে যাওয়ার পথেই মা ব্রহ্মময়ী মায়ের মন্দিরে মায়ের দর্শন করলাম।
ওই যে ভাই লেখা আছে, এই যেটা দেখো দাগ লেগেছে, মাধবী লেখা আছে, এটার পাশে যে সাদা বিল্ডিংটা ওটাই হচ্ছে মন্দির। এটা নাচতে নাচতে যাবে।
বৈষ্ণব দেবী তো এরকম আছে। এখন এই অতিরিক্ত রোদের মধ্যে আমরা এখন পুদিনা পাতা আর আখের রস খাচ্ছি সবাই মিলে।
ফেরার পথেও চোখে পড়ল ভক্তদের বিশাল লাইন। আর হ্যাঁ, প্রতিদিন দুপুর 2টো থেকে মায়ের ভোগ প্রসাদ সবাইকে খাওয়ানো হয়।
নমস্কার, আমার নাম সাগ্নিক মুখার্জি। এই দিদিরা এসেছেন হাওড়া আন্দুল থেকে এখানে পুজো দিতে। বড় মায়ের এখানে যে ঘাটটা, এটা হচ্ছে মক্কেশ্বর ঘাট, এটাকে বলে মক্কেশ্বর ঘাট। এবং এখান থেকে বড় মায়ের মন্দির পায়ে হেঁটে 3 মিনিট লাগে। এবং আমাদের এখানে ডালা, মালা, ফুল এবং সবকিছু বড় মায়ের ফটো সব দোকান আছে। দিদিরাও এসেছিলেন, দিদিরা আমাদের ব্যবহার পেয়েছেন, ওনাদের ভালো লেগেছে। আশা করবো এরপর আপনারাও আসবেন আমাদের এবং আমাদের কাছে এসে আমাদের থেকে সব রকম সাহায্য এবং সহযোগিতা এখানে পাবেন। 7980259927।
আমাদের পুজো হয়ে গেছে অনেকক্ষণই। আমরা তারপরে গঙ্গার ঘাটে গেলাম, গিয়ে পা ফাগুলো ধুলাম, ধুয়ে তারপরে গাড়িতে একটু বসলাম। সবচেয়ে মজার কথা হলো যে মায়ের কাছে যে এলাম এবং এতটা যে লাইন, সেই লাইনে কিন্তু একটু মনে হয়নি, মানে খুব কষ্ট এরকম কিছু মনে হয়নি। যেরকম দক্ষিণেশ্বরে হয় যে লাইনটা অনেক দূর অব্দি গেলেও মানে চলতে থাকে কন্টিনিউ। এখানে যেটা সবচেয়ে যে বেশি ভালো লেগেছে সেটা হলো যে মায়ের কাছে এত হাজার হাজার দর্শক আসছে, দর্শনার্থী যে প্রত্যেকে ডালা নিয়ে আসছে এবং সেই ডালা ঠাকুরমশাইরা কিন্তু নিচ্ছেন, নামগোত্র বলছি সেই মতো কিন্তু পুজো দেওয়া হচ্ছে। এত ভিড় বলে যে সঙ্গে সঙ্গে নিয়ে মায়ের পায়ে ফুলমালা দিয়েই যে হাতে ধরিয়ে দিচ্ছে সেটা কিন্তু নয়। এটা খুব খুব ভালো লাগলো। 2 নম্বর হলো যে হাতে কেউ দক্ষিণা নিচ্ছেন না, দক্ষিণা কিন্তু প্রণামী বাক্স, মানে বাক্স আছে, সে বাক্সের মধ্যেই আমরা প্রণামীটা দিচ্ছি। সবকিছু মিলিয়ে মানে এত সুন্দর দর্শন হয়েছে, এটাই একদম খুব মন তৃপ্তি করে যাচ্ছি। আর একটা কথা হলো যে সত্যি মায়ের কাছে এসে আমি ভুলে গিয়েছিলাম আমি কি চাইতে এসেছি। তো কেমন লাগলো মায়ের দর্শন করে?
মায়ের দর্শন করে সত্যি খুব ভালো লেগেছে, কারণ হচ্ছে মানে এতটা দূর আসা, এসে এত সুন্দরভাবে দর্শন পাওয়াটাও সেটা একটা অনেক বড় ভাগ্যের ব্যাপার।
হুম
বাট খুব ভালোভাবে পুজো দিতে পেরেছি এবং সব থেকে যেটা ভালো সেটা হচ্ছে যেরকম অলরেডি মা বলেই দিয়েছে যে প্রত্যেকজনের ইন্ডিভিজুয়ালি পুজো নেওয়া হচ্ছে আর কি, তো সেটা কিন্তু সব জায়গায় হয় না।
হুম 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 হুম।
প্লাস এত মানুষের ভিড়ের মধ্যেও যেটা পসিবল হয় সেটা কিন্তু এখানে এসে আমরা জানতে পেরে মানে জিনিসটা সত্যি খুব ভালো লেগেছে। পুরো ব্যাপারটাই ভীষণভাবে অর্গানাইজ, যার জন্য একটু সময় নিয়ে আসলেও খুব একটা গায়ে লাগবে না যদি কোনো ভিড় থাকে বা যাও থাকে, ভালোভাবে পুজো দিতে পারবেন। তো অবশ্যই যারা এখনো আসেননি তারা অবশ্যই একবার না হয় এসে মায়ের দর্শন করে যাবেন।
মায়ের দর্শনটা যে করলে কেমন লাগলো?
খুব ভালো, আমরা ঠাকুর দর্শন করেছি।
আজকে বড় মায়ের যে দর্শনটা সেটা অনেকদিন ধরে মনের মধ্যে ছিল, কিন্তু ঠিক সেইভাবে মানে আসা হচ্ছিল না, মানে সেইভাবে মাথার মধ্যে নিইনি যে আজকে যাবো কাল যাবো যাবো এরকম একটা ভেবেছিলাম। তা আমাদের এই পূজা হঠাৎ একদিন বললো যে এরকম শনিবার দিন মায়ের দর্শনে আসবে। আমি বললাম যে তাহলে ঠিক আছে চল, তাহলে আমরাও প্ল্যান করে একসাথেই তাহলে চলে আসি। তাহলে আজকে ক্রেডিটটা হচ্ছে মা, মানে বড় মা আর কি, ওর থ্রু দিয়ে আমাদেরকে ডেকেছেন আর কি। তো কেমন লাগলো পূজা?
খুব ভালো লেগেছে, অনেক দিনের ইচ্ছা ছিল এখানে এসে পুজো দেওয়ার, মার দর্শন করার। তো আজকে খুব ভালো লেগেছে, সবাই মিলে পুজো দিয়েছি, খুব ভালো লেগেছে।
আর সুন্দর দর্শন হয়েছে বল?
খুব সুন্দর দর্শন হয়েছে।
খুব সুন্দর। এই হচ্ছে আমাদের উপলব্ধি। তা এখন আমরা যাচ্ছি হচ্ছে লাঞ্চ করতে। যেমন কি তোমরা আমার আগের ব্লগে দেখেছো যে পয়লা বৈশাখে আমরা ডিবাপির কি অবস্থা, ইচ্ছা ছিল ওখানে গিয়ে ডিনার করার বিরিয়ানির। তো আজকে সেটা পসিবল, মানে আজকে সেটা পসিবল হবে। তাও জানি না যে আজকে আবার ভিড় কি হবে কি না হবে, কিন্তু আজকে ওখানে যাওয়া হচ্ছে। কোনটা কম ঝাল হবে মাটনে?
খাওয়া দাওয়া কমপ্লিট, লাঞ্চ কমপ্লিট, দেখলে কি কি খেলাম। এবার রিভিউটা দেখো আমি কি কি, আগে ওদেরটা শুনি তারপর আমারটা বলছি।
বেশি রিচ নয়, বেশি লাইটও নয়, ভেরি সফট অ্যান্ড নাইস।
মানে টেস্ট দুর্দান্ত।
বাস
অনেকবারই নাম শুনেছি ডিবাপি ডিবাপি, তো আজকে অ্যাট লাস্ট আমরা সেই চান্স করে খেয়ে আমরা লাস্টলি রিভিউ দিতে পারছি, কারণ যেরকম মানে শোনা যায় যে দারুণ খেতে, সত্যি দারুণ খেতে।
প্লিজ।
এত আমি কোনোদিন খাইনি যতটা আজকে খেয়েছি। তো ওভারঅল it's very good.
প্রথম যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে যে বিরিয়ানিটা দিল, দেওয়ার পরে প্রত্যেককে পিসটা দেখিয়ে দেওয়া হলো যে সেই পিসটা আমাদের পছন্দ কিনা, এইটা আমার কাছে নতুনত্ব লাগলো। সেকেন্ড হচ্ছে যে কোয়ালিটি খুবই সুন্দর, মানে এক প্লেট যে বিরিয়ানি খেলাম সাফিসিয়েন্ট মানে কোয়ান্টিটি, তাতে কিন্তু সে মুখ মেরে যাওয়া এটা কিছু নেই, খুব সুন্দর টেস্ট ছিল।
সূর্যি মামার অস্ত যাওয়ার সাথে আমরাও ফিরলাম বাড়ির পথে। মনের মধ্যে একরাশ তৃপ্তি নিয়ে ফিরলাম। তোমাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দিও। আর যারা আজ প্রথম দেখছো আমার ভ্লগ, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আরও একটা নতুন ভ্লগের সাথে তোমাদের সাথে আবারও দেখা হবে। টাটা।